আদি শঙ্করাচার্যের মতে হিন্দুদের চার ধাম চারটি তীর্থস্থান নিয়ে গঠিত। হিন্দু বিশ্বাস মতে ধামগুলির পরিদর্শন মোক্ষ লাভের বিশেষ সহায়ক। এই ধামগুলি হল বদ্রীনাথ ধাম, দ্বারকা ধাম, রামেশ্বরম ধাম এবং পুরী ধাম। এখন চার ধাম পরিদর্শন সকল হিন্দু ধর্মাবলম্বীদের কাছে সম্ভব না হলেও ধামগুলি সম্পর্কে জ্ঞান থাকার বিশেষ প্রয়োজন রয়েছে। কেবলমাত্র হিন্দুদের চার ধাম সম্পর্কেই নয়, হিন্দুদের প্রায় সকল বিখ্যাত মন্দির, সেই মন্দির সৃষ্টির ইতিহাস, বিগ্রহ প্রতিষ্ঠার ইতিহাস ইত্যাদি বিষয়ে নিয়মিত ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং সেই সাথে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতেও ভুলবেন না। এবারে ধামগুলি সম্পর্কে এক এক করে সংক্ষেপে আলোচনা শুরু করছি। সর্বপ্রথমে ধামগুলির ভৌগোলিক অবস্থানের দিকে এক নজর দৃষ্টি দেওয়া যাক। ভারতবর্ষের বর্তমান মানচিত্রে উত্তর দিকে রয়েছে বদ্রীনাথ ধাম, যেটি ভারতের উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। পশ্চিম দিকে রয়েছে দ্বারকা ধাম, যেটি পশ্চিম উপকূলে গুজরাট রাজ্যে অবস্থিত। দক্ষিণ দিকে রয়েছে রামেশ্বরম ধাম, যেটি ভারতের তামিলনাড়ু রাজ্যে অবস্থিত এবং পূর্ব দিকে রয়েছে পুরী ধাম বা জগন্নাথ পুরী, যেটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত। শঙ্করাচার্যের মতে চার ধাম চারটি পৃথক যুগের প্রতিনিধিত্ব করে। প্রথমে সত্যযুগের প্রতিনিধিত্বকারী ধাম অর্থাৎ বদ্রীনাথ ধামের সম্পর্কে আলোচনা করা যাক। বদ্রীনাথ মন্দিরটি উত্তরাখণ্ডে অলকানন্দা নদীর তীরে গাড়োয়াল পাহাড়ে অবস্থিত। মন্দিরটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়েছে। বদ্রীনাথজির 3 কিলোমিটারের মধ্যে মন, ব্যাসগুফা, মাতামূর্তি, চরণ পাদুকা, ভীমকুণ্ড এবং সরস্বতী নদীর মুখের মতো অন্যান্য আকর্ষণীয় দর্শনীয় স্থান রয়েছে। এই অঞ্চলে অবস্থিত যোশীমঠই হল শঙ্করাচার্যের মতে চারধামের শীতকালীন আসন। বদ্রীনাথ ধাম শুধুমাত্র বছরের এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত তীর্থযাত্রীদের দর্শনের জন্য খোলা থাকে, কিন্তু অপর তিনটি ধাম সারা বছরই খোলা থাকে। এবার ত্রেতা যুগের প্রতিনিধিত্বকারী ধাম অর্থাৎ রামেশ্বরম ধাম সম্পর্কে আলোচনা করা যাক। রামেশ্বর ভারতীয় উপদ্বীপের দক্ষিণ অংশে তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। কিংবদন্তি অনুসারে এই সেই জায়গা যেখানে রাম তার ভাই লক্ষ্মণ এবং ভক্ত হনুমানের সাথে তার স্ত্রী সীতাকে উদ্ধার করতে লঙ্কায় পৌঁছানোর জন্য একটি সেতু, যা রাম সেতু বলে পরিচিত, তা নির্মাণ করেছিলেন।
রামানাথ স্বামী মন্দির শিবের উদ্দেশ্যে উৎসর্গ করা রামেশ্বরমের একটি উল্লেখযোগ্য এলাকা দখল করে আছে। মন্দিরটি রাম দ্বারা পবিত্র করা হয়েছিল বলে মনে করা হয়। রামেশ্বরম হিন্দুদের কাছে গুরুত্বপূর্ণ, কারণ রামেশ্বরমে তীর্থযাত্রা ছাড়া বারাণসীর তীর্থযাত্রা অসম্পূর্ণ। এখানে প্রধান দেবতা শ্রী রামনাথ স্বামী একটি লিঙ্গের আকারে আছেন। এটি 12টি জ্যোতির্লিঙ্গের একটি। এবার দ্বাপর যুগের প্রতিনিধিত্বকারী ধাম অর্থাৎ দ্বারকা ধাম সম্পর্কে আলোচনা করা যাক। দ্বারকা ধাম ভারতের পশ্চিম উপকূলে গুজরাট রাজ্যে অবস্থিত। কিংবদন্তি শহর দ্বারকা ছিল ভগবান শ্রীকৃষ্ণের আবাসস্থল। এটা মনে করা হয় যে সমুদ্র দ্বারা ক্ষতি এবং ধ্বংসের কারণে দ্বারকা 6বার নিমজ্জিত হয়েছিল এবং আধুনিক দিনের দ্বারকা এই অঞ্চলে নির্মিত এই জাতীয় সপ্তম শহর। সবশেষে কলিযুগের প্রতিনিধিত্বকারী ধাম অর্থাৎ পুরী ধাম সম্পর্কে আলোচনা করা যাক। পুরী ধাম বা জগন্নাথ পুরী পূর্ব ভারতের ওড়িশা রাজ্যে অবস্থিত। কলিযুগে ভগবান বিষ্ণুর সাকার রূপ শ্রী জগন্নাথ দেব বড় ভাই বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে এই মন্দিরে অবস্থান করছেন। ভগবান শ্রীকৃষ্ণের জীবনাবসানের পর তার মৃতদেহ সৎকারের জন্য অর্জুন চিতায় অগ্নিসংযোগ করেছিলেন। সেই চিতার অবশিষ্ট নাভিকমল সমুদ্রে নিক্ষেপ করা হয়েছিল এবং তা সমুদ্রে ভাসতে ভাসতে অন্তর্ধান হয়ে গিয়েছিল। এদিকে মালবের মহারাজা ইন্দ্রদ্যুম্ন এবং মহারানী গুন্ডিচার মনে ছিল চরম আকুলতা উৎকণ্ঠা সাকারে বিষ্ণুকে পূজা করার। এনাদের ওই ভক্তিনিষ্ঠা, ত্যাগ, আকুলতা, উৎকণ্ঠার কারণে অবশেষে ভগবান মগধ অধিকূলে দারুবৃক্ষ রূপে ভেসে এসে উপনীত হন। পরবর্তী সময় দেব বিশ্বকর্মা এই দারুবৃক্ষ খোদাই করে বিগ্রহত্রয় নির্মাণ করেছিলেন। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। পরবর্তী সময় আবারও দেখা হবে এই ধরনের কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় গুরু।